জন্য বাবাজি আল্লাহকে পাইতে হইলে চেষ্টা করতে হবে। জীবনে চেষ্টা করি নাই। শাহ সৈয়দ ইসমাইল শহীদ রবি রহমতুল্লাহ আলাই, আমার ভাইরা জীবনে বহুত নামাজ পড়ছে, কিন্তু নামাজ দিয়া ওইরকম হাল হয় না। আল্লাহ রসুল যেরকম বলছেন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহরে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তোমার ওইরকম মাকাম হাসিল না হয় তাহলে এতটুকু অন্তত মনে করো যে তুমি যদি আল্লাহরে না দেখো আল্লাহ তোমারে দেখতেছে। দুইটা অবস্থা, হয়তো তুমি আল্লাহরে দেখবা আর না হয় আল্লাহ তোমারে কি দেখবে। মানে আমাদের তো এই চোখ এখনো খোলে নাই, তাহলে আমরা দ্বিতীয়টা ধরতে হবে যে আল্লাহ আমার তো দেখতেছে। এই হালা অবস্থা তো আমাদের নামাজের মধ্যে হয় না, ঠিক নি? ইমাম সাহেব বিশ রাকাত তারাবি পড়ায়, এখন নামাজ কম হয়ে গেছে, ইমাম সাহেবের সন্দেহ হইতেছে, এ মুসল্লি ভাইরা আমার তো সন্দেহ হইতেছে নামাজ কয় রাকাত হইছে, কয় রাকাত হইছে কোন সে দেখি আপনারা একজনটা কয় হুজুর ষোলো রাকাত হইছে, ষোলো রাকাত হইছে, কেউ বললো না, আপনি কেমনে কইলেন? কয় হুজুর আমার পাঁচটা দোকান আছে, প্রতি চার রাকাতে একটা দোকানের হিসাব করি, প্রতি চার রাকাতে একটা একটা করে হিসাব করি। আজকে আমার চার দোকানের হিসাব করতে করতে আপনার নামাজ শেষ, আরো এক দোকান বাহির হইছে, তাইলে আমার নামাজ কয় কয় রাকাত হইছে? চার চার ষোলো, আরো চার রাকাত বাকি রইছে। এগুলো হইলো আমাদের নামাজ। আল্লাহ, এ আমার ভাইরা, হুজুরে উস্তাদের কাছে গেছে, গিয়া কয় হুজুর আমি যে নামাজ পড়ি ওই হাদিসের মধ্যে যা আছে আল্লাহর যেন দেখতাছি, আমি ওই নামাজ এখনো শিখতে পারি নাই। কয় তাইলে তুমি আমার খানকায় আজকে থাকো। যখন খানকার মধ্যে রইছে আল্লাহ, যখন রাত্রে গভীর হইছে, তাহাজ্জুদের সময় হইছে, তখন ইসমাইলকে বলতেছে, বাবা ইসমাইল ওঠো, আল্লাহকে নিয়ে উঠো। এই ডাক যখন দিছে তার কলিজার মধ্যে একটা শীতলতা অনুভব হয়েছে, অন্তরটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহকে নিয়ে উঠো, এই কথা বলার সঙ্গে সঙ্গে উঠছে। এতদিনও তাহাজ্জুদ পড়ে, প্রতিদিন আল্লাহ বলার তাহাজ্জুদ তো পড়ে, কিন্তু এরকম মনোভাব নিয়ে উঠে না। অনেকে আছে তাহাজ্জুদ পড়ে, উঠো আল্লাহকে নিয়ে, এই আল্লাহর জন্য উঠো, গিয়া আল্লাহকে নিয়ে ওযু করকে আও, আল্লাহর জন্য ওযু করে আসো। ওযু করে যখন আসছে আল্লাহকে নিয়ে দুই রাকাত পড়ো, আল্লাহর জন্য দুই রাকাত পড়ো। কয় জীবনে এই যে দুই রাকাত নামাজ পড়ছিলাম ওই নামাজের মতো মজার নামাজ কোনোদিন পড়তে পারি না। আমার ভাইয়েরা, জীবনে একটা সিজদা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কয়টা সিজদা? একটা সিজদা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, মালাকুল মউত আপনার বিছানার পাশে এসে দাঁড়ায় থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার জবান দিয়া কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা যতক্ষণ পর্যন্ত জবান দিয়া না বের হবে ততক্ষণ পর্যন্ত আপনার রুহু বের করবে না। এই জন্য আল্লাহর নবী বলেন, এত বেশি আমল চাই না, এত কিছু আল্লাহ চায় না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানটাকে খাঁটি করিয়া আনো। তোমার ঈমানটা যদি খাঁটি হয়, একটা সেজদাই জীবনের জন্য অনেক কিছু হয়ে যাবে, জান্নাতে নিয়ে পৌঁছাইবে। অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার বাবাজিরা, অনেক লম্বা সময় আলোচনা করলাম। এইভাবে আমার ভাইরা, যদি আল্লাহকে পাইতে চান, নেক আমল করতে হবে। নেক আমল যখন করতে থাকবেন করতে থাকবেন তখন আল্লাহ পাক আপনাকে ওই ক্লাসগুলা দান করবে। নেক আমল বেশি বেশি হইলেই আল্লাহ পাক প্রথম ক্লাস থেকে দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় ক্লাস থেকে তৃতীয় ক্লাস। দেখেন, আমরা হলাম বেসিক আমল করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, কিন্তু অনেকে তাহাজ্জুদ পড়ে, চাশতা, আওয়াবিন, ইশরাক এগুলো পড়ে, কিন্তু আমরা এখনো কিন্তু প্রথম ক্লাসে আছি। এই ক্লাসটাকে আরেকটু বাড়াইতে হলে আরেকটু মুজাহাদা বাড়াইতে হবে, ঠিক নেই? ক্লাস ফাইভের থেকে আবার সিক্সে উঠলে আরেকটু কষ্ট বাড়া লাগে না, সাবজেক্ট বাড়ে না, এরকম সাবজেক্ট আরো বাড়বে। আবার যখন টেনে যাইবেন তখন আরো সাবজেক্ট বাড়বে, ইন্টারমিডিয়েটে যাইবেন, ডিগ্রিতে যাইবেন, মাস্টার ডিগ্রিতে যাইবেন, সাবজেক্ট আরো বাড়বে। যত যাইতে থাকবেন উপরে উঠতে থাকবেন, উপরে উঠতে থাকবেন, মালায়ে আলা এমন একটা জায়গা আসবে সেখানে আল্লাহ থাকবে আর আপনি থাকবেন, আর কিছু থাকবে না। কন্যা সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝা এবং আমল করার তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।